নমস্কার বন্ধুরা, ঘোষ ফ্যামিলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব বেতো শাক ভাজা। এর জন্য আমি বেতো শাক নিয়ে নিয়েছি। এখানে বেতো শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বেগুন কেটে আর কিছু মশলা। অন্যদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে দিয়ে দেব। এই বেগুনগুলোকে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই কড়াই দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে ফোড়নে দেব কালো জিরে ও কাঁচা লঙ্কা চেরা। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি ও থেতো করা রসুন, দিয়ে একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এর ভেতর দিয়ে দেব কেটে রাখা শাক, দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। দেখুন শাক অনেকটাই কমে এসেছে। এবারে এর ভেতর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা বেগুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শাকটাকে আমি আরেকটু ভেজে নেব, দিয়ে নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এভাবে আপনারা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।